পিতামাতার পরেই একটি শিশুর সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হলো শিক্ষক। কিন্তু যখন শিক্ষকই হয়ে ওঠেন নরপিশাচ ও বর্বরতার কারিগর, তখন শিশু কার কাছে আশ্রয় নেবে? ঠিক এমনই ঘটনা ঘটেছে গত 29শে September Rajarbagh police line school and কলেজে। শিক্ষার্থীর সালাম পছন্দ না হওয়ায় শিক্ষক তাকে রুমে নিয়ে বেধড়ক পেটান। একসময় শিক্ষার্থী মাটিতে লুটিয়ে পড়ার পরেও শিক্ষক আবার তাকে মাটি থেকে তুলে প্রহার করেন। ঘটনা জানাজানির পর আমরা স্কুলে গিয়ে জানতে পারি যে ওই স্কুলের শিক্ষার্থীরা যারা শিক্ষকের কাছে পড়াশোনা না করেন বা কোচিং না করেন, তাদেরকে শিক্ষক মাঝে মাঝেই এরকম প্রহার করেন। এই নিয়ে আমরা অভিভাবকদের সাথে কথা বলতে গেলে অভিভাবকরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এবং Rajarbagh police line school and কলেজের অধ্যক্ষ আমাদেরকে বলেছেন সঠিক তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এরকম আরও আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।